আজ সোমবার 17ই চৈত্র 2025 সালের 31শে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ উল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন বা মোবারক। আর যারা হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, ডিপ্রেশনের দিকে যাচ্ছেন বা কোনো প্রকার হতাশা বা মানসিক অস্থিরতা আপনাদের কাজ করছে, তাহলে মায়ের কাছ থেকে রূপোর তৈরি একটি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতে পারেন। সম্প্রতি মাত্র একদিন দুদিন আগেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। উল্লেখযোগ্য ব্যবসায়িক কারবার করবার সময় আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কিন্তু কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ পুরনো দিনে করে রাখা কোনো আর্থিক বিনিয়োগের কারণে প্রস্তাবিত লাভজনক রিটার্ন কিন্তু আপনারা পেতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আজ আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনাকে চমকে দিয়ে আপনার ভাই কিন্তু আপনাকে উদ্ধার করতে চলে আসবে। আজ আচমকা অপ্রয়োজনীয় কোনো পদক্ষেপ যদি নেন তাহলে সেটি ইন ফিউচার আপনাদেরকে সমস্যায় কিন্তু ফেলতেই পারে। রোম্যান্টিক মুডে আজ আপনারা থাকতে চলেছেন।